প্রথম প্রশ্ন, নীরব এখানে অমর কিষানপাড়া, কিষানপাড়াকে অমর বলা হয়েছে কেন? উত্তর, কিষানপাড়াকে অমর বলার কারণ দুর্ভিক্ষের পরেও কিষানপাড়ার মানুষ আবার কাজের মধ্য দিয়ে নিজেদের জাগিয়ে তোলে, টিকে থাকার তাগিদে নিজ নিজ পেশায় কাজে চলে যায়। দুর্ভিক্ষের হতাশা বা বিপন্নতা এখানে জীবনকে থামিয়ে দিতে পারে না। মনান্তর ও বিপর্যয় কাটিয়ে কিষানপাড়ার শ্রমজীবী মানুষের আবার বাঁচার তাগিদে লড়াই করে। তাই কবি কিষানপাড়াকে অমর বলেছেন। দুই দাগের প্রশ্ন, চিরদিনের কবিতায় গ্রামীণ সন্ধে আর রাতের যে ছবিটি পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। সন্ধ্যা ও রাতের ছবি। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের চিরদিনের কবিতায় সন্ধ্যাকে স্বাগত জানানো হয় শাঁখের আওয়াজে এবং ঘরে ঘরে প্রদীপ জ্বেলে। বুড়ো বটতলায় গ্রাম্য মানুষেরা সন্ধ্যা আড্ডায় জমায়েত হয়। তারপর সন্ধ্যা পেরিয়ে রাত্রির আগমন ঘটে। রাত্রি এলে অন্ধকারে দাওয়ায় বসে ঠাকুমা নাতনিকে গল্প শোনায়। তিন দাগের প্রশ্ন, সন্ধ্যা যেখানে জড়ো করে জনমত পংক্তিটির উৎস ও তাৎপর্য লেখো। উদ্ধৃত অংশটি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের চিরদিনের কবিতা থেকে নেওয়া হয়েছে। তাৎপর্য, গ্রামের মানুষ নির্বিবাদী সরল সহল জীবনযাপন অভ্যস্ত। সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর তারা সন্ধ্যা মজলিসে গ্রামের একটি নির্দিষ্ট স্থানে জড়ো হয়, মতামত আদান প্রদান করে, একে অপরের সুখ দুঃখের সঙ্গী হয়ে ওঠে। স্বার্থশূন্য এই মানুষগুলো নিজেদের জনমত প্রদান করে একটি ঐক্যমত গড়ে তোলে। পচা জল আর মশার অহংকারী পংক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা চিরদিনের কবিতা থেকে সংকলিত এই পংক্তিটি চির অবহেলিত গ্রামের সম্পর্কে একথা বলা হয়েছে। বর্তমান সময় হল নগরায়নের যুগ। সারা বিশ্বে পরিবেশ সচেতনার স্লোগান উঠেছে, তা সত্ত্বেও গ্রাম উপেক্ষিত থাকে। গ্রামের খাল বিল নদী নালা খানাখন্দ জলমগ্ন হয়। বিশেষ করে গ্রামের মধ্যে থাকা ছোট জলাশয়গুলি পরিষ্কার করা হয় না, সেখানে নানা নোংরা আবর্জনা ফেলা হয়, সেগুলি পচা জলে দূষিত হয়, দুর্গন্ধ ছড়ায়, আর সেখানেই তৈরি হয় মশার আতুর ঘর। পরিস্থিতির সুযোগ নিয়ে মশারা দ্রুত হারে বাড়ে বলেই একথা বলা হয়েছে। এরপরের প্রশ্ন, রাত্রি এখানে স্বাগত সন্ধ্যা সাখী চিরদিনের কবিতা অবলম্বনে গ্রাম বাংলায় রাত্রিকালের একটি চিত্র অঙ্কন করো। উত্তর, কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের চিরদিনের কবিতা থেকে সংকলিত পংক্তিতে এখানে বলতে বাংলার চির অবহেলিত তথাকথিত সভ্য মানুষদের দ্বারা নিন্দিত গ্রামকে বোঝানো হয়েছে। হিন্দু গ্রাম্য বাড়িতে সাধারণত একটি রীতি হল তুলসী মঞ্চে সন্ধ্যা প্রদীপ জ্বালানো ও শঙ্খ বাজানো। এর দ্বারা একদিকে দিনের অবসান ঘোষিত হয় আর অন্যদিকে রাত্রিকে আহ্বান জানানো হয়। রাত্রির রূপ ভয়ঙ্কর, কিন্তু ঈশ্বর বিশ্বাসী মন সর্বদা এই ভয়ঙ্করতাকে সরিয়ে ফেলতে তৎপর হয়। এই কারণে মানুষ তাকে স্বাগত জানিয়ে তার প্রভাব কাটিয়ে ফেলতে চায়। মানব মনের এই কল্যাণের চাহিদার জন্য মানব মনের এই কল্যাণ চাহিদার যেন সন্ধ্যা শাখে রাত্রিকে আহ্বান জানানোর মাধ্যমে ঘোষিত হয়। শেষ প্রশ্ন, কৃষক বধূরা ঢেকিতে নাচায় পায়ে, প্রতি সন্ধ্যায় দীপ জ্বলে ঘরে ঘরে। উত্তর, উদ্ধৃত অংশটি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের চিরদিনের কবিতা থেকে নেওয়া হয়েছে। চিরদিনের কবিতায় কবি সুকান্ত ভট্টাচার্য একটি গ্রামের সুন্দর চিত্র ফুটে তুলে ধরেছেন। এই কবিতার আলোচ্য অংশের মাধ্যমে আমরা লক্ষ্মীশ্রীতে পরিপূর্ণ একটি গ্রামের রূপ ফুটে উঠতে দেখি। এই গ্রামের চাষিরা যে ধান চাষ করে তা থেকে চাল করার জন্য তাদের স্ত্রীরা দায়িত্ব নিয়ে ঢেকিতে ধান ভানে এবং কর্মনিপুণতার পাশে তারা গৃহলক্ষ্মীরূপে সন্ধ্যায় তুলসীতলায় প্রদীপ জ্বালে। এর মাধ্যমে গ্রাম্য কৃষক বধূদের কাজের সুন্দর চিত্রটি ফুটে ওঠে আলোচ্য অংশে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটি লাইক দাও। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও।